বাংলাদেশ বিনির্মাণে তারেক রহমান যে 31 দফার কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি যদি সফল হয়, তাই বাংলাদেশ সোনার বাংলায় পরিণত হবে। বন্ধুগণ, তারেক রহমানের স্লোগান সবার আগে বাংলাদেশ। এই সবার আগে বাংলাদেশ তৈরি করবে কারা? শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা। এই শহীদ জিয়ার সৈনিকেরা যারা 17 বছর আন্দোলন সংগ্রাম করেছে, যারা পুলিশের চোখে চোখ রেখে রাজপথে জীবন দেওয়ার জন্য সংগ্রাম করেছে, যারা বিএনপিকে রক্ষা করার জন্য রাজপথে আত্মহুতি দিয়েছে। বন্ধুগণ, আপনারা দেখেছেন শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, মনির ইসলাম লিটন জিন্দাবাদ, শিপলু খান জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে আমি বক্তৃতা দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি দশমিনা উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জনাব শাহ আলম সানু ভাইকে।
সারা বাংলাদেশে আপোষহীন নেত্রী আছে।
দশমিনা।